এখন প্রশ্ন হলো, আল্লাহ তায়ালাকে কি দেখা যায়? দুনিয়ার মধ্যে চর্মচক্ষে, এই চামড়ার চক্ষু দিয়ে আল্লাহকে কেউ দেখতে পারবে না। লা তুদরিকুহুল আবসার, কোনো বান্দার চক্ষু আল্লাহ তাআলাকে দেখতে পারবে না। ওয়া হুয়া ইউদরিকুল আবসার, আল্লাহ সব কিছুই দেখেন, কিন্তু কোনো বান্দার চক্ষু আল্লাহকে দেখতে পারবে না। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম গেলেন তুর পাহাড়ে। আল্লাহ বলেন 30 দিনের জন্য আসো। আসলেন 30 দিন, সাথে অনেক লোক গেছিল, 70 জন নাকিব গেছিল বনি ইসরায়েলের। বললেন আরো 10 দিন বাড়ায় দাও। কয়দিন হইল? 40 দিন পরে আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে কিতাব দিলেন, তাওরাত। এখন মুসা আলাইহিস সালাম কথাও বললেন, কিতাবও দিলেন। এখন ওনার আগ্রহ জাগলো যে আল্লাহকে দেখতাম, কথা বললাম, কিতাব পাইলাম, দেখি নাই। তখন তিনি আরো শুনে, ইয়া আল্লাহ আরিনি, আমাকে একটু দেখা দেন। আল্লাহ বললেন লান তারানি, হে মুসা, আমাকে তুমি চর্মচক্ষুর দ্বারা কখনো দেখতে পারবা না, কারণ মানুষের চোখের মধ্যে এত পাওয়ার নাই যে কে কাকে দেখবে, আল্লাহকে। ফাইন ইস্তাকাররা মাকানাহু ফাসাউফা তারানি, যে পাহাড়ের মধ্যে, তুর পাহাড়ের মধ্যে তুমি আছো, এই পাহাড় যদি তার জায়গার মধ্যে স্থির থাকতে পারে তাহলে তুমি আমাকে দেখতে পাবে। এই কথা বললেন। এরপর কি করলেন? আল্লাহ তাআলা তার নূরের তাজাল্লি দিলেন, তার নূরের তাজাল্লি দিলেন। ফালাম্মা তাজাল্লা রাব্বুহু লিল জাবাল, যখন নাকি আল্লাহ তাআলা তাজাল্লি দিলেন পাহাড়ের মধ্যে, জালাহু দাক্কা, পাহাড়টা চূর্ণ বিচূর্ণ হয়ে গেল। ওয়া খাররা মূসা সাইকা, মুসা বেহুশ হয়ে পড়ে গেল, বেহুশ, নাই খবর নাই। ফালাম্মা আফাকা, অনেকক্ষণ পরে, অনেক লম্বা সময় পরে আবার হুশের মধ্যে আসলো। আসার পরে মুসার প্রথম কথায় ইন্নী তুবতু ইলাইক, আয় আল্লাহ আমি আপনার কাছে তওবা করতেছি। আমি যে এমন একটা আবদার করলাম যে আবদার রক্ষা করা আমার মধ্যে ক্ষমতা নাই, এইরকম আবদার করার কারণে আমি কি করতেছি? তওবা করতেছি। তাইলে বোঝা গেল চর্মচক্ষে কেউ দুনিয়াতে আল্লাহকে দেখতে পারবে না। হ্যাঁ, পরকালে যখন জান্নাতীরা জান্নাতে যাবে তখন আল্লাহ তাআলা জান্নাতীদেরকে নিজের দিদার দান করে। সুবহানাল্লাহ।
এর অনেক লম্বা আলোচনা, আমি সেদিকে যাই। আল্লাহ দিদার দিবেন। ওই দিন কিছু লোক হাস্যোজ্জ্বল থাকবে, আনন্দময় থাকবে, ইলা রাব্বিহা নাজিরা, আল্লাহর দিকে তারা তাকিয়ে থাকবে, পরকারে আল্লাহর দিকে তাকিয়ে থাকবে, চোখের মধ্যে এমন পাওয়ার দিবেন যে আল্লাহকে দেখতে পাবে। কিন্তু দুনিয়াতে যে চক্ষু আমাদেরকে দিয়েছে, এইটা তো টুকটাক কাজ করার জন্য, আল্লাহর কুদরত দেখার জন্য, আল্লাহকে দেখার মতন ক্ষমতা চোখের মধ্যে নাই, একেবারে দুর্বল, পাওয়ার চলে যায়, চশমা দিয়ে দেখতে হয়। তাহলে এই চোখ কিভাবে আল্লাহকে দেখবে? এই যে বাতির দিকে কতক্ষণ তাকায় থাকতে পারবে? একটা বাতির দিকে তাকানো যায় না, তাহলে আল্লাহ তাআলার হাকিকি নূর, আল্লাহর অবস্থা কি, সেইভাবে একটা বান্দা কেমনে দেখবে? তবে দুনিয়ার মধ্যে যদি কোনো বান্দা চেষ্টা করে আল্লাহকে দেখার জন্য অন্তরের দ্বারা, কার দ্বারা? অন্তরের দ্বারা, অন্তরকে গুনাহ থেকে পাক সাফ করে, সগীরা গুনাও নাই, কবিরা গুনাও নাই, আল্লাহ তাআলার মুরাকাবা তার অন্তরের মধ্যে আছে, মুশাহাদার মাধ্যমে সে যখন নাকি সে আল্লাহ তাআলার ধ্যান করে, আস্তে আস্তে তার অন্তরের মধ্যে হালত এরকম সৃষ্টি হয়, সে আল্লাহ তাআলাকে দেখতে পায় অন্তরের দ্বারা। কের দ্বারা? কলবের দ্বারা। এই জন্যই যখন বান্দা যে আল্লাহ তাআলা শুরুতেও আছেন, যে আল্লাহ তাআলা শেষেও থাকবেন, সেই আল্লাহকে যদি মাঝখানের সময়ের মধ্যে অন্তরের মধ্যে স্থান দিতে পারে, তাহলে আল্লাহ তাআলা সেই বান্দার কলবের ভিতরে, অন্তরের ভিতরে এমন পাওয়ার দেন যে পাওয়ারের কারণে সে আল্লাহ তাআলার সিফাতে জালালি, সিফাতে জামালিকে দেখতে পারে।